তো মাম্মামের শরীরটা ভীষণ খারাপ, ছিলাম না, বহরমপুর গেছিলাম, তারপরে একটু কাজ ছিল, বহরমপুর থেকে আবার লালবাগে নেমেছি। তো জ্বর এসেছে ভীষণ, আবার আবার নাক দিয়ে বমি, আবার সে আগের মতো বেড়ে গেছে। তো জাস্ট শুয়েছিল, আমি জাস্ট ভিডিও করতে বসবো আর উঠে চলে এলো। শরীরটা ভালো করছে না, জ্বরটা একটু ছেড়েছে। দেখো এতগুলো ওষুধ নিয়ে বসে আছি, হচ্ছে তো বাবা ওষুধ নিয়ে এলাম, দিয়েছে এতগুলো। শরীর ভালো করছে না বাবা? ভালো লাগছে না? মানে আমার মানে তুলনা হয় না। হয়তো তোমরা বলবে বন্ধুরা কি নিজের মেয়ে বলে গর্ব, না বন্ধুরা, মানে যেটা সত্যি সেটা তো বলতেই হবে। আমি যে কাজ করছি, হ্যাঁ, তো মানে হঠাৎ করে উঠে বলছে, মাম্মাম কী করছো? আমি বলছি কাজ করছি সোনা। ও কাজ করছো? আবার শুয়ে গেল। তো যতই ডিপ্রেশন যতই দুঃখ থাকুক না কেন, মানে একটা বাড়িতে ছোটো বাচ্চা থাকে না, তো সত্যি মানে একটু হলেও একটু হাসি পায়। তো আজকেও আর মাম্মাম যদি কিছু হয় সত্যি ভালো লাগে না। আর সারাক্ষণ তো নানু নানু করছে, নানু আর তো নেই, নানুকে তো হাজার ডাকলেও আসবে না। তো আমি আর ভিডিওর মাধ্যমে আমার আব্বুকে নিয়ে আর কিছু বলতে চাই না, ভিডিও বানাতেও চাই না। দেখো যাদের কারণে যাক, একজন বিচার করার জন্য বসে আছে, তো অনেক কষ্ট যন্ত্রণা চলে গেছে, ভালো থাকুক এটাই বলবো। যে পৃথিবীতে নেই তাকে নিয়ে আমি আর কিছু বলতে চাই না। কিন্তু বন্ধুরা অনেক কিছু বলার ছিল, অনেক কিছু, মানে আমার আব্বুকে নিয়ে শয়তানের বিরুদ্ধে কথা বিরুদ্ধে বলছি, যা ওদের কথা নিয়ে।